১২ ঘণ্টার মধ্যে কোরবানির বর্জ্য অপসারণের লক্ষ্য নিয়ে কাজ শুরু হয়েছে। বিকেল ৩টা থেকে বিভাগীয়, জেলা, উপজেলা, পৌরসভা পর্যায়ে পরিচ্ছন্নতা কর্মীরা কাজে নেমে পড়েছেন। চালু করা হয়েছে হটলাইন নম্বর, সেখানে যে কোনো তথ্য জানাতে পারবেন নাগরিকরা। পরিচ্ছন্নতা কর্মীদের পাশাপাশি ছাত্র প্রতিনিধি, দলীয় কর্মী ও বিভিন্ন সংস্থার লোকজন বর্জ্য অপসারণ কাজে সহযোগিতা করছেন। আশা, নির্ধারিত সময়ের মধ্যেই শেষ হবে কার্যক্রম। বর্জ্য অপসারণের বিষয়ে জানাতে বরিশাল থেকে যুক্ত আছেন সহকর্মী কাউসার হোসেন। কাউসারের সাথে কথা বলতে চাই। কাউসার, পরিচ্ছন্নতা কার্যক্রম কতটুকু তৎপর, নির্ধারিত সময়ে কি কাজ শেষ হবে কি মনে হচ্ছে?
১৩টি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রশিদ বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
সোহার, বরিশাল সিটি কর্পোরেশনের যে বর্জ্য অপসারণ কার্যক্রম সেটি আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে দুপুর ২টায় এবং ২টা থেকেই বরিশাল সিটি কর্পোরেশনের যে পরিচ্ছন্নতা কর্মীরা আছে তারা বর্জ্য অপসারণ করছেন এবং বিভিন্ন অলিগলি বা বাসাবাড়ি থেকে ছোট ছোট বক্স ভ্যানে করে সেই বর্জ্যগুলো একটি নির্দিষ্ট স্থানে ফেলা হচ্ছে এবং এখান থেকে আসলে যখন প্রচুর পরিমাণে বর্জ্য এক জায়গায় জমা হচ্ছে তখন সিটি কর্পোরেশনের ট্রাকে করে লোডারের মাধ্যমে সেই বর্জ্যগুলো নিয়ে যাওয়া হচ্ছে নগরীর কাউনি এলাকায় সিটি কর্পোরেশনের যে ডাম্পিং স্টেশন আছে সেখানে। এবং সিটি কর্পোরেশন পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে বা তারা আশাবাদী যে সন্ধ্যা ৬টা থেকে রাত ৮টার মধ্যে কোরবানির যে বর্জ্য আছে সেটি তারা অপসারণ করতে পারবেন। এবং বর্জ্য অপসারণের পাশাপাশি কিন্তু যে জায়গাটিতে বর্জ্য রাখা হয় বা যেখানে কোরবানির বর্জ্য ছিল সেখানে কিন্তু ব্লিচিং পাউডার ছিটিয়ে দেওয়া হচ্ছে এবং যাতে দুর্গন্ধ না ছড়ায় বা জীবাণু না ছড়ায়। এবং সেই জায়গাটা থেকে সিটি কর্পোরেশন বিগত দিনেও কিন্তু এই কার্যক্রম পরিচালনা করেছে এবং সিটি কর্পোরেশন বলছে যে রাত ৮টার পরে তারা আর কোরবানির বর্জ্য নিবে না, কারণ রাত ৮টার মধ্যে তারা নির্ধারণ করে রেখেছে, এর মধ্যেই তারা কার্যক্রম সম্পন্ন করতে পারবে। এবং ৮টার পরে প্রতিদিনের যে দৈনন্দিন বাসাবাড়ির যে ময়লা আবর্জনা বা বর্জ্য রয়েছে সেটি অপসারণ কাজ শুরু হবে। এবং সিটি কর্পোরেশন আশাবাদী যে বিগত দিনে তাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে তারা বলছেন যে তাদের যে নির্ধারিত সময় রাত সন্ধ্যা ৬টা থেকে রাত ৮টার মধ্যে তারা সেই কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। সোহার।
কাউসার, অনেক ধন্যবাদ আপনাকে।